হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো বৃহস্পতিবার, আজকে আমাদের নিরামিষ রান্না হচ্ছে। যা আজকে নিরামিষ বলেই আজকে দেখো বাদাম আর পোস্ত দিয়ে রান্না করব। এই জন্য বাদাম আর পোস্ত আমি একসাথে বেটে নিচ্ছি। বেশি কিছু রান্না হবে না, কারণ নিরামিষ, নিরামিষ আমাদের বাড়িতে খেতেও চায় না। আমি রান্না করতে করতে মশলা করছি, কারণ দোপাখা উনুন, কাঠ জ্বালানি দিচ্ছি। হয়ে গেছে, এবার চলো কি রান্না হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাই। দেখো কপিটাও একটু পুড়ে গেছে, বকান তো শুনবই আমি। দেখো পুড়ে গেছে। বাবা মা বাড়িতে নেই, আমি একাই আছি বাড়িতে, এই জন্য একটু আবার রান্না করতে দেরিও হয়ে গেছে, এই জন্য একটু আঁকপাক করছি তো পুড়ে গেল আর কি। বকানটা একটু শুনে নিতে হবে, আর কিছু নয়।
তোমাদের তোমরা দাঁড়াও, মানে ভিডিওটা দেখতে থাকো, কি রান্না হবে আমি বলছি। আমি একটু গুছিয়ে নিই, কারণ সব এলোমেলো হয়ে আছে। দেখো নিরামিষ কি রান্না করছি আমি। ওলকপির ভাজা এখনো হয়নি, ওলকপিকে হালকা করে আমি একটু ভাপিয়ে নিয়েছি নুন হলুদ দিয়ে। আর দেখো আমাদের বাড়ির ফুলকপি, ফুলকপি হালকা করে ভেজে রেখেছি, কিন্তু পুড়েই গেছে। আর ফুলকপি, সয়াবিন, সয়াবিন আলু দিয়ে একটা তরকারি আর ডাল। ডালটা হয়ে গেছে, এই যে দেখো মুগ ডাল। আর দেখো ধনে পাতা তুলে নিয়ে এসেছি, ঘাস ফাস সব একসাথে তুলে নিয়ে চলে এসেছি, এই জন্য আমি একটু বেছে নিচ্ছি। এইগুলো হলে হয়ে যাবে। ওই পাশে থাক। আমি আলুটা সিদ্ধ করতে দিয়েছিলাম, মানে ভাতে পেপারে করে দিয়ে দিয়েছি, সেটা দেখো হালকা সিদ্ধ হয়ে গেছে। আমি সব কিছু আনাজ একসাথে নেড়ে নিচ্ছি। এবার তরকারিটা তুলবো, কিন্তু আমি তেজপাতা আনতে ভুলে গেছি, তেজপাতাটা নিয়ে আসি। সরো।
এবার দেখো নিরামিষ তরকারি আমি কিভাবে তুলছি, ফুলকপি আর সয়াবিন দিয়ে তরকারি। তেজপাতা, আদা, ওরে বাবা, দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো। আমি হলুদটা হালকা করে দিয়েছি, কারণ যখন আমি সেই ফুলকপি আলু আলু কষে নিয়েছিলাম সে সময় হলুদ দিয়ে রেখেছি। এই রান্নাটা করা খুবই সহজ, কারণ সব দেখো সব আনাজ তো আমি ভেজে দিয়েছি, তারপরে এই আদা আর লঙ্কা হলুদ দিয়েই দেখো আমি দিয়ে দিলাম সবজি। কিন্তু এতে টমেটো দেওয়া দরকার ছিল, কিন্তু আমাদের বাড়িতে এখন টমেটোটা পাকেনি, আর বাজার থেকে যে এনেছিল শেষ হয়ে গেছে, এই জন্য টমেটোটা দিলাম না। লবণ পরিমাণ মতো লবণ। দেখো নাড়াচাড়া করার পরেই আমি যে পোস্ত আর বাদামটা রেখেছিলাম বেটে, সেটাই দিয়ে দিচ্ছি। নিরাম তরকারি কি বলতো, বাদাম আর পোস্তটা বেটে দিলে দারুণ, মানে আলাদা রকম একটা সেন্ট সেন্ট আসে আর কি, মানে স্বাদটা অন্যরকম লাগে। এই জন্য আমরা যখনই নিরামিষ হই, আমার যার তো সোমবার করে, ওর সোমবারে আর আজকে মানে বৃহস্পতিবারে আমাদের এই পোস্ত আর বাদামটা দেওয়া হয়, না হলে এমনিতেই আমরা দিই না, অন্য মশলা সব দিই।
তোমরা এরম ভাবে রান্না করে একবার খেয়ে দেখবে, দারুণ টেস্ট লাগবে। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। আমি আমার কাজ করতে থাকি আর রান্না করতে থাকি, কারণ বাড়িতেও কেউ নেই আর আমার ছেলেও পাশে কান্নাকাটি করছে। টাটা।